হুজুর, এই জিনগুলো কি কেউ চালান করে দিয়েছে কিনা দেখেন তো, কোনো শত্রুপক্ষ কি এগুলো কি চালানি জিন নাকি কেউ এইগুলো নিজে থেকে আসছে, এগুলো দেখেন।
নিজের থেকে।
নিজের থেকে আসছে। হুজুর দেখেন তো এই রোগীকে কোন জায়গা থেকে আসর করছে, অর্থাৎ কোন জায়গা থেকে আসছে আর কি কারণে আসছে এটা দেখেন।
কবরস্থান।
কবরস্থান থেকে।
হুম।
হুজুর এখন কবরস্থান থেকে আসছে, মূলত কত বছর আগে বা কতদিন আগে আসছে এটা আমাদেরকে বলেন।
7 বছর বয়স যখন তখন।
7 বছর বয়স যখন তখন আসছে।
হ্যাঁ।
হুজুর এই রোগীর শরীরে দেখেন তো কোনো জায়গায় কোনো বান টোনা কুহুরি কালাম আছে কিনা, কোনো জায়গায় মাথায় বা শরীরে কোথাও কোনো জাদু টোনা করে রাখছে কিনা এটা দেখেন।
নেই।
কোনো জাদু টোনা করে নাই?
না।
হুজুর এখন রোগীর বয়স যখন 7 বছর তখন আসছে এই জিনগুলো। আর দেখেন এই জিনগুলোর সাথে কি অন্য কোনো জিন আছে কিনা দেখেন। এই নয়টাকে আমরা যদি জবাই বা বন্ধ করে দিই সারা জীবনের জন্য, তাহলে আর বাদ বাকি আর কি সমস্যা হবে কিনা এটা আমাদেরকে জানান, বা কেউ প্রতিশোধ নেওয়ার জন্য আবার আসবে কিনা এটা জানান।
না।
হুজুর তাহলে এগুলোকে বন্ধ করে দিলে আর কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নাই। হুজুর কি কারণে আসছে এই রোগীর কাছে এটা বলেন, দেখেন তো কি কারণে আসছে।
এমনি আসছে।
এমনিতে ভালো লাগে নাকি অন্য কোনো ক্ষতি করার জন্য?
এমনিতে ভালো লাগে।
আচ্ছা, এখানে পুরুষ কয়জন মহিলা কয়জন দেখেন আপনি, যে কোনো বন্ধ করছি, পুরুষ কয়জন আছে মহিলা কয়জন আছে?
পুরুষ আছে 3 জন আর মহিলারা সবাই।
পুরুষ আছে 3 জন, মহিলা সব।
হুম।
আচ্ছা, এরা কি হিন্দু না মুসলিম এটা খেয়াল করেন।
মুসলিম।
সকলে মুসলিম।
হুম।
তোমরা কি জবাই হবা নাকি রোগীর কাছ থেকে চলে যাবা, কি বলে?
রোগীর কাছ থেকে চলে যাবো।
আচ্ছা, আমরা যদি এই রোগীর কাছ থেকে ছাড়াই দিই সারা জীবনের জন্য এই রোগীর কাছে আর আসা যাবে না, ঠিক আছে?
হুম।
পরবর্তীতে যদি কোনো সমস্যা করো তাহলে পরের বার কিন্তু আমরা জবাই করে দেবো, তাছাড়া কোনো উপায় থাকবে না। আমরা কিন্তু প্রত্যেককে এক একবার করে সুযোগ দিই। এখন তোমাদের মতামত কি, জবাই হবা নাকি রোগীর কাছ থেকে সারা জীবনের মতো চলে যাবা, ওয়াদা দিয়ে যাবা?
রোগীর কাছ থেকে সারা জীবনের মধ্যে চলে যাবে।
চলে যাবার চাই?
হ্যাঁ।